এক মানুষে আসক্ত বলেই তো আমার জীবনের এই অবস্থা। খুব বেশি ভালোবাসলে মানুষকে ধরে রাখা যায় না, যার প্রমাণ আমি নিজেই। সেও জানে আমার চেয়ে বেশি ভালো তাকে আর কেউ বাসবে না। আমি এমন এক নাছোড়বান্দা ছিলাম, তাকে পাওয়ার চেষ্টার কোনো কমতি রাখিনি। সবসময় যেটা নিয়ে ভয় পেতাম, দিন শেষে প্রাপ্তি হিসেবে সেটাই পেয়েছি। এক আকাশ পরিমাণ কষ্ট নিয়ে খালি হাতে ফিরে আসা মানুষটাই আমি। তারপরেও চাই সে ভালো থাকুক, অনেক অনেক বেশি ভালো থাকুক। জীবনের অন্তিম সময়ে জানতেও চাইবো সে কেমন আছে। আমি তোমাকে এক আকাশ এক আকাশ পরিমাণ ভালোবাসবো। জানি না কতদিন তোমার হয়ে থাকতে পারবো, কিন্তু এটা সত্যি, আমার অপূর্ণ বিকেলের পূর্ণতা তুমি, নিঝুম রাতের আলোর শীতল পরশটা তুমি, তুমি সুন্দর সকালের আলতো বাতাসে ভেসে আসা ফুলের সুবাসটাই তুমি। কোনো একদিন আমি হারিয়ে গেলে আমাকে মাফ করে দিও, কারণ তুমি আমাকে আগলে রাখতে পারোনি। এত ভালোবাসার পরেও তাকে ধরে রাখতে পারোনি, তুমি ব্যর্থ। কত কি হারিয়েছি জীবনে, কত কিছুর হিসাব রাখা হয়নি, কতবার ভুল পথে হেঁটে গেছি বহুদূর, কত ছাতা উড়ে গেছে ঝড়ে, কত চিঠি পৌঁছালো না নির্দিষ্ট ঠিকানায়, কত মেসেজ মুছে ফেলতে হলো লিখে, কতবার ডুবেছি মাঝ দরিয়ায়, কত দরজা বন্ধ হয়ে গেছে মুখের উপর, কত জানালা নিজে বন্ধ করে দিয়েছি, কত ব্যথা লুকিয়ে কান্না করেছি বহুকাল, কত কথা জমা হয়েছে না জানাবার। তবুও একবার দৃষ্টিশক্তি শক্তি ঝাপসা হওয়ার আগে আমায় ফিরতে দিও আরেকবার। কি আজব প্রেম ছিল আমার। তোমাকে পাওয়ার জন্য আমি কেঁদেছি, তোমাকে হারানোর পরও আমি কেঁদেছি। আমি শুধু কান্নাই করেছি। তোমাকে আমি আমার লাইফে ধরে রাখার জন্য আমি সবসময় কান্না করেছি। তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি তোমাকে ভেজা ভালোবাসা দিয়েও আমি বুঝিয়েছি, কিন্তু তুমি বোঝোনি। সেই তুমি আমাকে ছেড়ে চলে গেলে, আবার সেই তুমি চলে যাওয়ার পরও আমি তোমাকে কান্না করে ফেরাতে পারিনি। আমি কান্না করলাম পাগলের মতো, তোমাকে হাত জোড় করে বললাম প্লিজ যেও না। শত শত আবদার করলাম, অথচ তুমি সেই আবদারটাও পূরণ করতে পারোনি। আমি কি না করেছি তোমার জন্য, আমি সবটা দিয়ে তোমাকে ভালোবেসে ফেলেছি। এটাই কি আমার অপরাধ ছিল? আমার কখনো কেউ ছিল না, কেউ নেই, কেউ থাকেনি আমার। আপনজন বলতে একাকিত্ব আর প্রিয় মানুষদের স্মৃতি। ছেড়ে যাওয়া মানুষদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, নেই কোনো অভিমান। আমি মানুষটা ভীষণ সাধারণ। আমাকে চাইলেই ছেড়ে যাওয়া যায়, ভুলে যাওয়া যায়, ঘৃণা করা যায়। আমি কারো জীবনে আহামরি কোনো অধ্যায় নই। অতীতে যারা ছিল তারা আমাকে ছেড়ে যায় নাই, বরং আমি তাদের ধরে রাখতে পারিনি। আমি পারি না কারো মনের মতো হতে, কাউকে ভালোবেসে জড়িয়ে ধরে রাখতে, কাউকে আপন করে রাখতে। আমি সব হারিয়েছি, হয়তো সব হারাবো নিতান্তই, আমিও একদিন হারিয়ে যাব।
তাকে পাইনি বলে সে আমার এক্স নয়, কারণ এক্স মানেই শেষ, ভুলে যাওয়া কিংবা মুছে ফেলা। কিন্তু সে তো আমার জীবনের এমন এক অধ্যায় যাকে ভুলে যাওয়া নয়, বরং মনে রাখা এক আশীর্বাদ। সে আমার না পাওয়া এক পবিত্র ভালোবাসা, যাকে কখনো ছুঁতে পারিনি, তবুও হৃদয়ের গভীরে আগলে রেখেছি। তার সাথে কোনো সম্পর্কের নাম নেই, কোনো দাবিও নেই, তবুও সে থেকে গেছে আমার অনুভূতির সবচেয়ে সুন্দর কোণে। হয়তো এই না পাওয়াই ভালোবাসাই করেছে পবিত্র, যেখানে নেই ভাঙন, নেই দূরত্ব, নেই বিদ্বেষ, আছে শুধু নীরব এক পূর্ণতা, যা আমাকে শেখায় ভালোবাসা মানেই সবসময় পাওয়া নয়, ভালোবাসা মানে কখনো কখনো নিঃশব্দে হারিয়েও তাকে চিরকাল আগলে রাখা। সব ছেলে যদি সত্যিই শুধু দেহের পাগল হতো, তাহলে আজ পৃথিবীতে কোনো নারীই বেঁচে থাকতো না। কিন্তু বাস্তবটা ভিন্ন। ছেলেদের ভালোবাসা অনেক অদ্ভুত আর রহস্যময়। তারা ভালোবাসে নারীকে ধ্বংস করে না, বরং নিজের জীবন, নিজের স্বপ্ন, নিজের সত্তাকে ধ্বংস করে ফেলে। একজন পুরুষ যখন ভালোবাসে, তখন তার ভালোবাসার মূল্য মাপা যায় না কোনো কিছুর সাথে। সে হয়তো সব হারায়, নিজের হাসি হারায়, নিজের শান্তি হারায়, কিন্তু প্রিয় মানুষটার মুখের হাসির জন্য সে নীরবে সব কষ্ট বুকে জমিয়ে রাখে। নারীরা অনেক সময় ভাবে পুরুষ মানুষ মানেই স্বার্থপর, কিন্তু আসলেই কি তাই? কিছু পুরুষের ভালোবাসা এতটাই অনেস্ট, এতটাই অর্থহীন যে সে ভালোবাসার গভীরতা বুঝতে হলে নারীকে শুধু এক জন্ম নয়, সাত জন্ম নিতে হবে। কারণ পুরুষের ভালোবাসা দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় তার নিস্তব্ধতা আর নীরব কান্না আর নিজের ধ্বংসের মধ্যে প্রিয় মানুষটার জন্য করা হাজার ত্যাগে। রাতের নিস্তব্ধতা আমাকে একটি শিক্ষাই দেয়, দিন শেষে পরিবারের মানুষ ছাড়া কেউ আপনই নয়। যে মুহূর্তে আপনি নিজের মূল্য দেওয়া শুরু করবেন, বিশ্ব আপনাকে মূল্য দিতে শুরু করবে।
কাউকে এতটাও ভালোবাসো না যতটা ভালোবাসলে মানুষ তোমাকে ছেড়ে চলে গেলে
তুমি নিঃস্ব অসহায় হয়ে যাবে। বরং ভালোবাসাটা হোক গিভ অ্যান্ড টেক পলিসি, তুমি যতটুকু দেবে ততটুকুই পাবে। এর বেশি ভালোবাসা দিলে তুমি পাবে অবহেলা আর অপমান। দেখো, যে মানুষটি তোমাকে সত্যিই ভালোবাসবে সে সবসময় তোমাকে চোখে চোখেই রাখবে, কারণ সে তোমাকে কখনোই হারাতে চাইবে না। শিখতে হয় মাথা নিচু করে, আর বাঁচতে হয় মাথা উঁচু করে। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে, শিক্ষা আচরণে। যদি তুমি দুনিয়াকে নতুন কিছু উপহার দিতে না পারো, তবে তুমি দুনিয়ার একটা বোঝা। কখনোই ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কিছু অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার জীবনে ফিরে আসে। মেধা থাকলেই তাকে মেধাবী বলা যায় না। মেধা হলো সেই যার মেধা না থাকা সত্ত্বেও চেষ্টা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যায়। সাফল্যের কোনো রহস্য নেই, এটা প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফল। শিক্ষা হচ্ছে সেটা যা একজন মানুষের ভিতরে কুশিক্ষাকে দূর করে সমাজের পরিবর্তনে এগিয়ে আসার উৎসাহ যোগায়। আপনার দর্শন এবং স্বপ্নকে নিজের সন্তানের মতো লালন করুন, কারণ এগুলোই আপনার চূড়ান্ত অর্জনের প্রতিচিত্র হয়ে উঠবে।
শুধু সামনে এগিয়ে যাও, কে কি বলছে তাতে কান দিও না। নিজের ভালোর জন্য যা করতে হবে করতে থাকো। আপনি যদি গরিব হয়ে জন্ম নেন তাহলে এটা আপনার দোষ নয়, কিন্তু যদি গরিব থেকে মারা যান তবে সেটা আপনার দোষ। যেখানে বাধা আসবে সেখান থেকেই আবার শুরু করতে হবে। আপনি জীবনে যা চান তা আপনি পেতে পারেন যদি আপনি অন্যদেরকে তাদের চাওয়া নিশ্চিত করতে তাদের সাহায্য করেন। পৃথিবীর বেশিরভাগ গুরুত্বপূর্ণ জিনিসগুলি এমন লোকদের দ্বারা সম্পন্ন হয়েছে যারা চেষ্টা চালিয়ে গেছে যখন মনে হয় কোনো আশা নেই। হতাশা একটি বিলাসিতা, হতাশার জায়গাটি আজ থেকে দখল করুক কাজ, শেষের তৃপ্তি মাখা ক্লান্তি। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়ার সাহসই গুরুত্বপূর্ণ। অর্থহীন পুরুষ আর সৌন্দর্যহীন নারী কেবল কবিতার পাতায় গুরুত্ব পায়, বাস্তবে নয়। তুমি যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও সেটা হলো ভাগ্য, আর পাবো না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। সুন্দর বলতে কোনো কিছুই হয় না, আপনি যাকে যতটা ভালোবাসবেন সে আপনার কাছে ততই সুন্দর। জীবনের গল্প হলো ভূমিকাহীন, যার প্রতিটা লাইন পড়া সহজ কিন্তু বোঝা অনেক কঠিন। জীবনটা খুব ছোট্ট, কিন্তু জীবনের গল্পটা অনেক বড়। জীবনের সুখ চাওয়া খুব সহজ, কিন্তু পাওয়াটা খুবই কঠিন। একটু আড়াল হলেই বোঝা যায় নিজের অস্তিত্ব অন্যর কাছে কতটা মূল্যহীন। জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, কিছুটা অপেক্ষা করে, কিছুটা সহ্য করে, আর অনেক কিছুই বুঝেও না বোঝার ভান করে। চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধুত্ব হয় না। মানতে হবে বস, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। কালো মানুষ উপন্যাসেই সুন্দর, বাস্তবে তো কবি নিজেই সৌন্দর্যে প্রেমে পড়েছেন। দায়িত্ব ছাড়া যেমন পুরুষ হওয়া যায় না, তেমনি ধৈর্য ছাড়া নারী হওয়া যায় না। কার জন্য এত মায়া? এই শহরে আপন বলতে শুধু তো নিজেরই ছায়া। তুমি মানুষ হিসাবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভিতর সততার বীজ রোপণ করে যাও, সময়ে সব প্রকাশ হয়ে যাবে। বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি করা আর সফল মানুষকে নিয়ে হিংসা করা। শূন্যতায় বন্দি আমি, তুমি বন্দি খেয়ালে, ভাষাগুলো আটকে আছে নীরবতার দেয়ালে। ইচ্ছেগুলো খুবই অল্প, কিন্তু প্রতিটি ইচ্ছাতে না পাওয়ার গল্প। সব শিক্ষা বইয়ের পাতা থেকে নেওয়া হয় না, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা শিখিয়ে দেয়। জীবন থেকে একটা জিনিসই শিখেছি, চাইলেই সবার আপন হওয়া যায় না। মানুষ আসলে যতটা আপন সাজে ততটাও আপন হয় না। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। পৃথিবীতে কেউ কারো আপন নয় রে ভাই। মানুষকে যতটা আপন ভাববেন ততটাই কষ্ট পাবেন।
কষ্টগুলো লুকানোর জন্য সামান্য মিথ্যা হাসি আর ভালো আছি বলাটাই যথেষ্ট। বাস্তবতা যখন সামনে আসে তখন অনেক কাছের মানুষও পর হয়ে যায়। একটা কালো মেয়ে আর একটা পকেট খালি ছেলেই বোঝে বাস্তবতাটা কি জিনিস। সফলতা সুখের চাবিকাঠি নয়, বরং সুখ হলো সফলতার চাবিকাঠি। আপনার কাজকে যদি আপনি মনে প্রাণে ভালোবাসতে পারেন, অর্থাৎ যদি আপনি নিজের কাজ নিজে সুখী হন, তবে আপনি অবশ্যই সফল হবেন। দূরত্ব যদি সত্যিই ভালোবাসার গভীরতা বাড়িয়ে দেয়, তবে আমি দূরেই থাকতে চাই, অনেক দূরে। আপনজনেরা যদি আমাকে আপন করতে কুণ্ঠাবোধ করে, তবে গোটা পৃথিবীটাকে আমি আপন বানিয়ে ফেলব। কেউ না কেউ তো কখনো না কখনো স্মরণ করবে। আমি তো আর পাথর নই যে আমার কষ্ট হবে না। কষ্ট তো আমারও হয়, তবে চিৎকার করে বলতে পারি না। তুমি আবারও আরও একবার ফিরে আসো আমার লাইফে। আমার না অনেক কষ্ট হয় তোমাকে ছাড়া থাকতে, জানো? রাতটা হলেই বুঝতে পারি এই পৃথিবীতে আমি মানুষটি কত বড় একা। আমি মাঝে মাঝে অনেক মন খারাপ করে থাকলেও হাসি। কেন জানো? কারণ রোদের দিনেও বৃষ্টি হয়। আমারও কি মনে হয় জানো, আমি তোমার অভিনয়ে ছিলাম, অধিকারে নয়। আমি তোমার অভিনয়ে ছিলাম, ভালোবাসায় নয়। চাওয়ার অধিকার সবার থাকে, কিন্তু পাওয়ার অধিকার তো আর সবার থাকে না। কান্না আসলে কেঁদে নিও, জানোই তো বৃষ্টির পর আকাশ সুন্দর হয়। একাকিত্বের খাতায় যে কষ্টগুলো থাকে, সেই কষ্টগুলো বোঝার ক্ষমতা কারোর থাকে না। দিন শেষে ছেড়ে যাওয়া মানুষগুলো একটা শিক্ষা দিয়ে যায়, নিজের পায়ে দাঁড়ানোটা কতটাই প্রয়োজন। মানুষের হাতে ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক বেশি ধারালো হয়। বিদায়। ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর হৃদয়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন।